দেখতে গেলে আমাদের মেয়েদের দু দুটো বাড়ি, শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি। আসলে এ দুটা বাড়ির মধ্যে কোনোটাও কি আমাদের বাড়ি না? যেমন শ্বশুর বাড়িতে নিজের ইচ্ছে মতো ভালো কিছু করা তো দূরের কথা, ভুলটাও যদি ভুল করে করো তাহলে সাথে সাথেই শ্বশুর বাড়ির লোকজন বুঝিয়ে দেয় যে এটা তোমার বাপের বাড়ি না যে মনমতো করবে, আর যদি করবেই তাহলে চলে যাও তোমার বাপের বাড়ি। আর বাপের বাড়ি থেকে সেই একই উত্তর চলে আসছে যুগ যুগ ধরে, যেভাবেই থাকো ওখানেই থাকো, কারণ বিয়ের পর একটা মেয়ের আসল বাড়ি হলো শ্বশুর বাড়ি। আজ পর্যন্ত বুঝতে পারলাম না যে আশোলেও কি এটা আমাদের বাড়ি। তাই কোনোদিন টাকা উপার্জন করতে পারলে আগে একটা নিজের বাড়ি বানাবো। প্রতিটা স্বামীকে বলতে চাই যে একটা মেয়ে তার সর্বস্ব ছেড়ে, তার ঘর বাড়ি, বাবা মা, এমনকি তার পরিচয় সব ছেড়ে তোমার সাথে সংসার করতে আসে, তাকে কখনো পরের বাড়ির মেয়ে বা পর বলে কষ্ট দিও না। আমরা মেয়েরা পাখি, কিন্তু আমাদের ডানা নেই, তাই উড়তে পারি না। বলার তো আছে শ্বশুর বাড়ি বাপের বাড়ি, কিন্তু নিজের কোনো বাড়ি নেই আমাদের। বাবা মা বলে মেয়েরা তো পরের বাড়ি যাবে, পরের। আর শ্বশুর শাশুড়ি বলে বৌমা তো পরের বাড়ি থেকে এসেছে, পরের মেয়ে। এখন আপনারাই বলুন তো, আমাদের মেয়েদের জন্য কোনো বাড়ি বানিয়েছেন? কোনো কিছু তো বলা হয়নি বন্ধুরা, বুঝতেই পারলে কি করলাম না করলাম।
আমার মনে হয় এটা বেস্ট স্টোরি, আর আমি আশা করব আপনাদের কাছে তাই মনে হবে। একটা মেয়ের যে জীবন হয় সেটা আশায় শেষ হয়ে যায়, কিন্তু সেই মেয়েটা শেষ হয়ে যায়, তার আশা পূর্ণ করার কেউ থাকে না। মেয়েদের জীবনের উপর দুটো লাইন বলতে চাই, আপনাদের কারোর সাথে মিলে গেলে জানাইও। বাড়ির বড় মেয়ে ছিলাম, তাই বাড়িতেও না ভালোবাসা পেলাম। কম বয়সে বিয়ে দিল, তাই আমার জীবনটাও কঠিন হয়ে পড়ল। ভেবেছিলাম পরের বাড়ি যাব, অনেক ভালোবাসা পাবো, রানী হয়ে থাকব, এমন শ্বশুর বাড়ি পাবো। গরিব ঘরের মেয়ে বলে সে কিন্তু বিনা পণে সে বাড়িতে গিয়েছিল, কিন্তু রানী তো দূরের কথা, দুধের একটা সন্তানকে কোলে নিয়ে সেই ছোট্ট মেয়েটা সেই বাড়িতেই ছি হয়ে গেল। না কিছু বলতে পারছিল, না কিছু সইতে পারছিল। এভাবেই এই পৃথিবী তাকে ভেঙে দিল। বলার তো দুটো বাড়ি হয় একটা মেয়ের, কিন্তু তার কেউ আপন নেই। সারা জীবন শেষ করবে অন্যের জন্য, সারা জীবন শেষ করবে অন্যের জন্য কেন? তার কি কোনো স্বপ্ন নেই?
নারীর ধৈর্যের পরীক্ষা নিতে যেও না। ধৈর্যের জন্য নারী অসীম ক্ষমতা নিয়ে জন্মায়। যে নারী তার অপছন্দের একটা জামা পরতে চায় না, সেই নারী তার অপছন্দের একজন পুরুষের সাথে সারা জীবন কাটিয়ে দিতে পারে। সংসার জীবনে সমস্ত সুখ আহ্লাদ বিসর্জন দিয়ে হাসি মুখে সংসার টিকিয়ে রাখতে জানে। দিনের পর দিন অভিযোগ ছাড়াই নীরবে মেনে নেয় সবকিছু। প্রচণ্ড হতাশায় নিজেকে সামলে নিয়ে আবার পথ চলতে পারে। সীমাহীন কষ্টে দাঁতে দাঁত চেপে তারা ঠিক এগিয়ে যায়। অসীম প্রতিকূলতাকে পিছিয়ে ফেলতে তারাও জানে। সত্যি বলতে নারীরা সব পারে। প্রতিটা জিনিসের লিমিট থাকে, তাই না বলো বন্ধুরা? আপনাদের কি মনে হয়, যে মানুষ অনেক সহ্য করে, সবার কথা শোনে, সবাইকে মেনে চলে আর অনেক স্যাক্রিফাইস করে, সে কি করতেই থাকবে, করতেই থাকবে? না, তারও একটা লিমিট আসবে, জানো? তারও যখন লিমিট ক্রস করবে না, তখন সেও ফুল স্টপ লাগিয়ে দেবে। সেও ভালো মানুষ থেকে স্ট্যান্ড ফর মাইসেলফ ওয়ালা মানুষ হয়ে যাবে। সেও শিখে যাবে কেমন করে না বলতে হয়, কেমন করে বাউন্ডারি সেট করতে হয়, আর কেমন করে নিজের জন্য বাঁচা যায়। তার জন্য যে মানুষগুলো আপনার জন্য বেঁচে আছে, আপনার জন্য যেটা ইচ্ছে করে দেয়, তাদের প্লিজ সুযোগ নিও না, কারণ তারও একটা লিমিট আছে। আমিও জানতে চাই, এমন কোন রেখাটা আমার হাতে নাই যে প্রতিটা জিনিসের জন্য আমাকে কাঁদতে হয়।